সূর্যকে মেরে ফেলার আগে ছদ্মবেশী রুডিকে চিনতে পারলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা মাটির নিচ থেকে সূর্যকে উদ্ধার করে আর মা কালী রূপে সোনা এবং রূপাকেও উদ্ধার করে। শেষ মুহূর্তে সূর্য এসে গুন্ডাদেরকে আচ্ছা মতো ধোলাই করে, কিন্তু রুডি আবারও সূর্যর ঘাড়ে একটা ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে সোনা এবং সূর্যকে কুন্তলার কাছে নিয়ে যায়। সোনা আবারও তার মাকে ভুল বোঝে। কুন্তলা সোনাকে দীপার বিরুদ্ধে আবারও উস্কাতে থাকে। কুন্তলা মনে মনে ভাবে, সূর্যকে তো আমি শেষ করে ফেলবো, আর এই সোনাকে আমি নিজে পাচার করার ব্যবস্থা করব। ছদ্মবেশী রুডিকে দেখে সোনার মনে খটকা জাগে। শেষ মুহূর্তে চিনে ফেলে সোনা রুডিকে। সোনা বলে, রুডি তুমি বেঁচে আছো, তার মানে তুমিই আমাকে পাচার করে দিচ্ছিলে, তোমাকে আমি শেষ করে ফেলবো। কুন্তলা বলে, সোনা বেশি বাড়াবাড়ি করো না, তুমি আর তোমার বাবা এখন আমাদের জিম্মি, তোমাদেরকে আমরা শেষ করে ফেলবো। সোনা রুডির হাত থেকে বন্দুকটা ছিনিয়ে নিয়ে বলে, আমি তোমাদের শেষ করে ফেলবো, তোমাদের জন্য আমি আমার মাকে ভুল বুঝেছি, তোমরাই সব চক্রান্ত করেছো, তোমাদের খেলা এবার আমি শেষ করবো। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে সূর্যকে মেরে ফেলার আগে যেন ছদ্মবেশী রুডিকে চিনতে পারে সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না।